জাতীয় পতাকায় মোড়ানো কফিনের মোটর শোভাযাত্রার মধ্য দিয়ে প্রয়াত সাবেক president জিমি কার্টারের ৬ দিনব্যাপী শেষকৃত্যের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। শনিবার জর্জিয়ার হোমটাউন প্লেন্সের গ্রামীণ জনপদ থেকে অ্যাটলান্টার কার্টার সেন্টারে নিয়ে যাওয়া হয় আমেরিকার ৩৯তম president কে। সেখানে শ্রদ্ধা জানান স্টেট গভর্নর, স্থানীয় জনপ্রতিনিধি ও নিকটাত্মীয়রা। ছেলে চিপ কার্টার এবং কার্টার সেন্টার ট্রাস্টিজের চেয়ার নাতি জেসন কার্টার জিমির স্মৃতিচারণ করেন। মঙ্গলবার অ্যাটলান্টা থেকে তার মরদেহ ওয়াশিংটন ডিসিতে নিয়ে যাওয়া হবে। ক্যাপিটল হিলের আনুষ্ঠানিকতা শেষে বৃহস্পতিবার ওয়াশিংটনের ন্যাশনাল ক্যাথেড্রালে রাষ্ট্রীয় শ্রদ্ধা জানানো হবে। একই দিন জিমি কার্টারকে প্লেন্সে ফিরিয়ে এনে স্ত্রী রোজালিন কার্টারের পাশে সমাহিত করা হবে।
জেমস আর্ল কার্টার জুনিয়র বা জিমি কার্টার আমেরিকার ৩৯তম এই president এবং তার স্ত্রী রোজালিন কার্টার প্রায় ৭৭ বছরের দীর্ঘ এক সংসার জীবন কাটিয়েছেন। দুজনেরই জন্ম জর্জিয়ার প্লেইন্সের নিভৃত পল্লীতে, সেখানেই বেড়ে ওঠা, তারপর কার্টার স্টেট সেনেটর, গভর্নর এবং সবশেষ ওভাল অফিসে জায়গা করে নেন। ২০২৩ সালে ৯৬ বছর বয়সে রোজালিন অনন্তলোকের পথে পাড়ি জমান। বিরহ ঠিক সইতে পারছিলেন না জিমি। এক বছর যেতে না যেতেই তিনিও স্ত্রীর সঙ্গী হলেন। যবনিকা নামল আমেরিকার সবচেয়ে দীর্ঘ জীবন পাওয়া president এর। প্রয়াত শতবর্ষী কার্টারের জাতীয় পতাকায় মোড়ানো কফিন শনিবার মোটর শোভাযাত্রা সহকারে প্লেইন্স থেকে যাত্রা করে। স্টেটের রাজধানী যাওয়ার পথে রাস্তার দুধারে দাঁড়িয়ে স্থানীয়রা তাদের শ্রেষ্ঠ সন্তানকে শেষবারের মতো শ্রদ্ধা জানান। সোনালী শৈশব কাটানো বাড়িতে দেশের ৩৯তম president এর জন্য সমান সংখ্যক ঘণ্টা বাজানো হয়। মোটর শোভাযাত্রা অ্যাটলান্টায় পৌঁছলে জর্জিয়ার governor Brian Kemp, city mayor Andre Dickens সহ স্থানীয় জনপ্রতিনিধিরা কার্টার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কয়েক জায়গাতেই শোভাযাত্রা থামাতে হয়, কারণ প্রয়াত president জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য দায়িত্ব পালন করেছেন। The Carter presidential সেন্টারে দাদার স্মৃতিচারণ করেন নাতি এবং কার্টার সেন্টার ট্রাস্টিজের চেয়ার জেসন কার্টার। তিনি বলেন, নোবেল পুরস্কার পাওয়া তার পিতামহ এক বর্ণাঢ্য এবং সুদীর্ঘ জীবন কাটিয়েছেন। তার স্পর্শে কার্টার সেন্টার ঋদ্ধ হয়েছে, সেই সঙ্গে সমৃদ্ধ করেছে এখানে আসা মানুষকে। ছেলে চিপ কার্টার কথা বলতে এসে আবেগ ধরে রাখতে পারেননি। মা বাবার এক অসাধারণ জুটিকে স্মরণ করেন সন্তান। বলেন, ভালোবাসার অসাধারণ এক শক্তিতে বিশ্বকেই নাড়া দিয়ে গেছেন ওপারে চলে যাওয়া দুজন মানুষ। আসছে মঙ্গলবার অ্যাটলান্টা থেকে কার্টারের মরদেহ নিয়ে যাওয়া হবে রাজধানী ওয়াশিংটন ডিসিতে। ক্যাপিটল হিলের নানা আনুষ্ঠানিকতা শেষে বৃহস্পতিবার ওয়াশিংটনের ন্যাশনাল ক্যাথিড্রালে রাষ্ট্রীয়ভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। এদিন সারা দেশেও শোক পালন করা হবে, যেখানে president জো বাইডেন শোকগাথা পাঠ করবেন। president ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পেরও এই অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেওয়ার কথা রয়েছে। একই দিন জিমি কার্টারকে প্লেইন্সে ফিরিয়ে নিয়ে প্রিয় স্ত্রী রোজালিন কার্টার পাশে সমাহিত করা হবে।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।